সৌদি আরবে প্রচুর বৃষ্টি দেখেন, মাশাআল্লাহ। আসলে বাংলাদেশে বর্ষাকালে যেমন বৃষ্টি হয়, সৌদি আরবে শীতকালে তেমন বৃষ্টি হইতেছে। তো দেখুন, রাস্তাঘাট সামনে কিচ্ছু দেখা যায় না। তো মাশাআল্লাহ, আশেপাশের ভিউটা কিন্তু খারাপ না। বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি।
টাটা गिरा तरपाल
প্রচুর বৃষ্টি হইতেছে। আমি ভাবলাম এই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করি, তাই চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। তো পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, বৃষ্টির পরিমাণ প্রচুর, প্রচুর বৃষ্টি থাকার কারণে ড্রাইভার সাহেব কিন্তু গাড়ি চালাতে পারছে না। গাড়ির টান হচ্ছে অনলি 16, অনলি 60 গাড়ির টান। তো ড্রাইভার ধীরে ধীরেভাবে গাড়ি চালাচ্ছে। তো সামনের অবস্থানটা দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। এই সাইডে পাহাড়, লাল পাহাড়, লাল পাহাড়। আমাদের আরেক ভাই গাড়িতে বসে তেলাওয়াত করতেছে, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, পাকিস্তানি ভাই। আমাদের খালাতো ভাই মনের সুখে গান গাচ্ছে, তার আসলে মোবাইলে কথা বলতে সমস্যা হচ্ছে আসলে নেটের কারণে, তো উনি গান গাচ্ছে মনের দুঃখ দূর করার জন্য।
لا حول ولا قوة إلا بالله العلي العظيم. يا حبيبي على تزين شيطان كبير أكبر.
মাশাআল্লাহ, কি পরিমাণ বৃষ্টি, সেই লেভেলে বৃষ্টি হচ্ছে, সেই লেভেলে। লাল পাহাড় কালো। তো বৃষ্টির মধ্যেও ডিউটি চলতেছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই প্রবাসীদের জন্য দোয়া করবেন। যদিও বৃষ্টির পরিমাণ বেশি, তাও প্রবাসীদের ডিউটির কোনো মিস নাই, ডিউটি চলতেছে, চলবেই। আমরা সবাই প্রবাসীদের জন্য দোয়া করব, প্রবাসীদের পাশে থাকবো। সবার জন্য ভালোবাসা রইল। আমি
मैं नहीं आया, फैसल
বৃষ্টি কিন্তু প্রচুর। আর প্রবাসের মাটিতে শীতকালে বৃষ্টি পড়া সেটাতে কত কষ্টকর, এতে যারা ডিউটি করে বা দেখছে তারাই ভালো বলতে পারবে। দেখুন পরিবেশটা কিন্তু সুন্দর সামনের, মাশাআল্লাহ অনেক সুন্দর পরিবেশ। আমরা মনে হয় আমাদের যে কর্মস্থ যেখানে ডিউটি করার কথা সেখানে মনে হয় চলে আসছি, আর বেশি সময় নাই, তো আর বেশি ভিডিও করতে পারলাম না আপনাদের সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই আমাদের জন্য দোয়া করুন, আমি সবার জন্য দোয়া করি। তো বৃষ্টিতে সৌদি আরব পরিবেশটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে বলে দেবেন। ধন্যবাদ সবাইকে।